সঙ্গে আমার আব্দুর রহিম আব্দুর রহমান আমাকে ঘুম থেকে জাগালো, আজান হয়েছে, আব্বু ওঠো। আমি ঘুম থেকে উঠলাম, আমাকে দুই ছেলে নিজের হাতে পানি ঢেলে দিয়ে আমাকে উজু বানাই দিল। আমি উজু সমাপ্ত করলাম, ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করলাম। জামাতের সঙ্গে আদায় করার পরে এরপর বাড়িতে ছেলেরা আসলো, এসে কোরআনে কারিম তেলাওয়াত করলো। তেলাওয়াত করার পরে এবার ওর মাকে ডাকলো, ডেকে বলল, মা এসো, তোমার সঙ্গে দুটি কথা বলি। মা কাছে এগিয়ে আসলো। আব্দুর রহিম আব্দুর রহমান দুইজনে একই সঙ্গে মায়ের ঘাড়ের উপরে হাত তুলে দিয়ে বলল, মা গো, তোমার সোনার চেহারার মতো চেহারা পৃথিবীতে আর নাই মা, জনমের মতো তোমার চেহারা দেখে যাচ্ছি মা, হয়তো জীবনে আর কোনোদিন তোমার সঙ্গে সাক্ষাৎ হবে না। ও মা, তুমি আমাদের জন্য দোয়া করে দাও। মা তখন বলল, বাবা জীবনে কখনো এমন কথা বলো না, আজকের কেন বলছো? সন্তানরা বলছে, মা গো, এই জন্য বলছি, আজকের আল্লামা সাঈদীর ফাঁসির রায় হবে মা, সম্ভবত সাঈদীর রায়টা ফাঁসি হয়ে যেতে পারে। মা গো, যদি রায় হয়ে যায় আমরা কিন্তু ময়দানে সিংহের মতো গর্জন দিয়ে স্লোগান দিব, আমাদের বুকের উপরে গুলি লাগবে মা, আমরা শহীদ হয়ে যাব মা, তোমার সঙ্গে জীবনে আর দেখা হবে না। মা তখন বলল, কি করে এমন কথা বলছিস? দুটি ছেলে বলল, মা গো, আমরা যেন আমাদের নাকের ভিতরে যেন আল্লাহর জান্নাতের সুঘ্রাণ পেতেছি। আমার ভাইরা, এই দুই ছেলে মায়ের কাছ থেকে এইভাবে বিদায় নিল। চাচা বলল, বাবা, এবার আমাকে এসে জড়িয়ে ধরে বলল, আব্বা গো, আমাদের বিদায় দাও, জীবনে আর দেখা হবে না। মায়ের কাছ থেকে বিদায় নিল, আব্বার কাছ থেকে বিদায় নিল। মিছিলের সামনে আব্দুর রহমান আব্দুর রহিম দুইজন সামনের কাতারে আছে। আর আমাদের দেশে তদানীন্তনকালে তিনটা দল ছিল, একটা ছিল আওয়ামী লীগ, আটটা ছিল ছাত্র লীগ, আটটা ছিল পুলিশ লীগ। মানে ঘুমাচ্ছে, দরকার নাই, থাক না, মোনাজাত করে দে, আমি ঘুমন্ত ময়দানে কথা বলবো না। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন যারা শুনতে চায় না, আমি জোর করে তাদের শোনাতে চাই না। চলবে তা কথা বলবেন তো নাকি? আমার মুসলমান ভাইরা, ওই সময় তিনটা দল ছিল। কথা বলেন, এই কথা বলেন না কেন? একটা দলের নাম ছিল আওয়ামী লীগ, আরেকটা দলের নাম ছিল কি? ওরা যদিও অঙ্গ সংগঠন কিন্তু দল। আরেকটা দলের নাম ছিল পুলিশ লীগ, ঠিক কিনা? আমার ভাইরা, কারণ ওই পুলিশদেরকে তারা বোঝাতো আমরা তোমাদের যেভাবে সাজাবো সেইভাবে তোমরা সাজবে। ওই পুলিশরা গুলি চালিয়ে আব্দুর রহমান আব্দুর রহিমকে পাখির মতো করে বুকের উপরে গুলি চালিয়ে তাদেরকে শহীদ করে দিল। চাচা বলল, আমি বাড়ি থেকে খবর পেলাম, খবর পেয়ে গিয়ে আমি শুনলাম আব্দুর রহিমকে আব্দুর রহমানকে নিয়ে হাসপাতালে নিয়েছে, কিন্তু তারা তো তার মধ্যে মারাই গিয়েছে। পাকা রাস্তার উপরে রক্ত পড়েছে, রক্ত গড়ায়া যখন রাস্তার ধারে গিয়ে ওই রক্ত জমাট হয়েছে, পাশের বাড়ি থেকে দুইটা কুকুর এসে এক কুকুরের রক্ত তার জিহ্বা দিয়ে চাটা শুরু করেছে, আরেকটা কুকুর এসে পিছনে ওই কুকুরের পিছনের পাটা কামড়ায় ধরে বলছে, তুইও কুত্তা আমিও কুত্তা, খবরদার ভুল করেও শহীদের রক্ত পান করিস না, কারণ শহীদের রক্তের বিনিময়ে এই জমিনে ইসলামের পতাকা উড়বে। আমার ভাইয়েরা, এই দুই ভাই শুধু জীবন দেয় নাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই সময় যারা নেতৃত্ব দিয়েছিল, রংপুরের আবু সাইদ ভাই বুক পেতে দিয়েছিল, তার বুক বরাবর গুলি করে তাকে শহীদ করে দিল। আমার ভাইরা, এবার একটু খুঁজে দেখুন এই দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব কারা দিয়েছিল। এবার আপনি তলের ভাতে একটু লবণ দিয়ে খান, এখন অমুক বলে আমরাই ছিলাম, অমুক বলে আমরাই ছিলাম। এই দেশের শহীদ রক্ত স্নাতক শহীদ কাফেলা যারা, তারাই নেতৃত্ব দিয়ে এই দেশকে নতুন স্বাধীন করে দিয়েছে। কথা বলেন না কেন? আমার মুসলমান ভাইরা, ওই সময় কত মা যে তার সন্তানকে হারিয়েছে, কত পিতা তার সন্তানকে হারিয়ে বুকের উপরে বারবার হাতকে দাবড়িয়েছে। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার সকল শহীদের মাকে সান্ত্বনা দিতে গিয়ে আল্লাহ পাক বলেন, আমিও সালাম জানাই, আমার ফেরেশতারও শহীদের মারে সালাম জানাই। মালেক ভাইয়ের মা, কাশিম ভাইয়ের মা, সাবির ভাইয়ের মা, বেলাল ভাইয়ের মা, মাসুম ভাইয়ের মা, ও শিপন ভাইয়ের মা, জসিম ভাইয়ের মা, মুজাহিদ ভাইয়ের মা, তোমরা বড়ই ভাগ্যবতী, আনলে ধরাই দিনের জ্যোতি, সালাম জানাই তোমায় ফিরিস্তা মা, সালাম জানাই তোমায় ফিরিস্তা।
কেউ হারিয়ে ছেলে আর কেউ হারিয়ে ভাই, কেউ হারিয়ে দিনের সাথী নিশ্চয় ধরায়। কেউ হারিয়ে ছেলে আর কেউ হারিয়ে ভাই, কেউ হারিয়ে দিনের সাথী নিশ্চয় ধরায়। তাদের স্মৃতি এই অন্তরে কেঁদে কেঁদে গুমরে মরে, বুক ভেঙে যায় কান্না ফুরায় না মা, বুক ভেঙে যায় কান্না ফুরায় না।
মারহাবা।
আন্দোলনের ডাকে তারা জাগ্রত প্রাণ, জীবন দিয়ে রেখেছিল আল কোরআনের মান। কথা কয় না? আল কোরআনের আন্দোলনের ডাকে তারা জাগ্রত প্রাণ, জীবন দিয়ে রেখেছিল আল কোরআনের মান। ঠিক না? দিনের বিজয় আনতে যারা সদাই ছিল পাগল পারা, আরশ ছায়ায় তাদের ঠিকানা মা, আরশ ছায়ায় তাদের ঠিকানা। মালেক ভাইয়ের মা, কাশেম ভাইয়ের মা, সাব্বির ভাইয়ের মা, বিলাল ভাইয়ের মা, মাসুম ভাইয়ের মা ও শিপন ভাইয়ের মা, জসিম ভাইয়ের মা, মুজাহিদ ভাইয়ের মা, তোমরা বড়ই ভাগ্যবতী, আনলে ধরাই দিনের জ্যোতি। সালাম জানাই তোমায় ফিরিস্তা মা, সালাম জানাই তোমায় ফিরিস্তা। মা গো, এইভাবে করে কত মা তার সন্তান হারিয়েছে, কিন্তু তার মনের কথা ব্যক্ত করতে পারে নাই। শাপলা চত্বরে রাত্রের বেলায় বাতি নিভিয়ে কত আলেমকে হত্যা করা হয়েছে, কত মাদ্রাসার তালেব এলেমকে হত্যা করা হয়েছে। কেউ মামলা দায়ের করবে, কারণ মামলা দায়ের করতে গেলে পরে তার নামে উল্টা মামলা দেওয়া হয়েছে। কেউ মামলা দায়ের করতে পারে নাই। মামলা দায়ের করতে গেলে 8টা 10টা করে মামলা চাপিয়ে দিয়েছে, কারণ তাদের প্রহরণ ছিল, তারা মন্দির ভেঙেছে, হিন্দুদের বাড়ি লুটপাট করেছে, হিন্দুদের বাড়িতে আগুন লাগিয়েছে, রাস্তার উপরে গাড়ি পুড়িয়েছে, নিজের দলের লোকদেরকে হত্যা করে লাশের মিছিল করেছে। আর যখন মামলা চাপিয়েছে তখন নিরীহ নির্দোষী মানুষের উপরে 8টা 10টা করে মিথ্যা মামলা চাপিয়ে দিয়েছে।
পতন আর এমনিতে হয় নাই, পতন হয়েছে সকল অপকর্ম করতে গিয়ে। যে নির্যাতন, যে অত্যাচার ফিরআউন নমরুদ করে নাই, সেই অত্যাচার তথাকথিত বিতাড়িত সরকার করেছিল। এই কারণে আল্লাহ পাক এমন পতন করে দিয়েছেন। আমার মুসলমান ভাইয়েরা, একটা দৃষ্টান্ত দিয়ে আলোচনা ইতি করব। একজন মানুষ একটা ফুল বাগানে গিয়েছে, নার্সারিতে গিয়েছে। যাওয়ার পরে এই লোকটি দেখলো ফুল বাগান তো দেখতেই খুব ভালো। এই ফুল বাগানে গিয়ে তিনি লেখা দেখলেন, ফুল গাছের একটি ডালে একটি শাখায় লেখা আছে ফুল ছেঁড়া নিষেধ। কি বুঝতেছেন নাকি বাংলা? কি ছেঁড়া নিষেধ? ফুল ছেঁড়া নিষেধ। এটা দেখার পরে লোকটি মনে করলো ফুল ছেঁড়া নিষেধ, এইটা মনে করে পুরা গাছটা ধরে তুলে ফেলে দিয়েছে। এবার নার্সারির মালিক আসছে, আইসা বলছে, ভাই আপনি কি করলেন? কয় কি করলাম? কয় আপনি বোঝেন না কি করেছেন? কয় না তো কিছুই বুঝি না। কয় যেখানে লেখা আছে ফুল ছেঁড়া নিষেধ, আপনি সেখানে গাছ তুলে ফেলেছেন। লোকটি বলল, ভাইজান ফুল ছেঁড়া নিষেধ, গাছ তোলা নিষেধ তা তো আপনি বলেন নাই, সেজন্য গাছ তুলে আমি কি অপরাধ করেছি? আমার মুসলমান ভাইরা, 16 বছর আগের কথা, তারা বিভিন্ন কর্নার থেকে নামি দামি আলেমদেরকে তারা হত্যা করে বিভিন্ন জায়গা থেকে ফুলগুলো ছিঁড়ে ছিঁড়ে তারা গাছগুলি ল্যাংটা করে ফেলতেছিল। আমার ভাইরা, 5ই আগস্টের মাত্র 5-6 দিন আগে এই দেশের একটি রাজনীতিকে চিরতরে নিষিদ্ধ করে দিল, আগে তাদের নিবন্ধন বাতিল করে দিল। তার মানে হলো এতদিন ফুল ছিঁড়তেছিল, আর ওই সময় তারা গাছের গোড়া শুদ্ধ তুলে ফেলতে চেয়েছিল। এই কথা বলেন না কেন? আমার ভাইরা তুলে ফেলতে চেয়েছিল। সেই কারণে আল্লাহ পাক বলেন, আমার ইসলামকে কেউ যদি এইভাবে উপড়ায় ফেলতে চায়, আমিও তাদেরকে দুনিয়া থেকে বিদায়ের ঘন্টা বাজায় দিয়ে আমি আল্লাহ পাক বিদায় দিতে চাই। আমার ভাইরা, এবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তোপের মুখে টিকতে না পেরে পালিয়ে যাওয়ার পরে ইউনূস সাহেব আসলেন। আসার পরে এদেশে যখন আরেকটা নতুন সরকার, অন্তর্বর্তীকালীন সরকার গঠন হলো, এ সরকার আসার পরে আইন পাশ করলো, এদেশে সন্ত্রাসী যদি কোনো দল থাকে সে দলের নাম হলো ছাত্রলীগ।
আল্লাহ কোথায় আসছে রে? আমার ভাইরা, ওরা বন্ধ করেছিল, জামাত ইসলাম বন্ধ করেছিল, আর এরা বন্ধ করে ছাত্রলীগ। ওরা বলেছিল জঙ্গি, আর এরা বলেছিল সন্ত্রাস। কথা বলে কেন ঠিক কিনা? আমার ভাইরা, তুমি একজনকে একটা থাবা মারবে, তোমাকে একটা বক্সিং খেতে হবে। এটা তো আগের কথা, এরা নতুন কোনো কথা নয়। এই জন্য ইসলামকে যদি কেউ দুনিয়া থেকে বিদায় দিতে চায়, তাদের বিদায়ের ঘন্টা আল্লাহ পাক বাজায়া দেয়। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। এখনো যারা আছি, সময় থাকতে পালা। কথা বলেন ঠিক কিনা? পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। হক আসছে বাতিল তো কাঁপছে, হক আসছে বাতিল তো কাঁপছে, ছিনিয়ে নেবে তোদের গলার মালা। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। কথা বলেন ঠিক তো ঠিক না? এই পাবনা জেলাতে, এই পাবনা জেলাতে তারা বলেছিল আমরা দুইজন ধন্য ব্যক্তি দিয়েছি, কিন্তু আমরা দেখেছি ধন্য ব্যক্তির পরিবর্তে গোটা পৃথিবীর আলেমদের ভিতরে 16তম শ্রেষ্ঠ আলেম আল্লামা মরহুম মাগফুর শহীদ মতিউর রহমান নিজামী বৃদ্ধ আলেমকে তারা ফাঁসির কাস্টে ঝুলিয়ে শেষ পর্যন্ত তারা ক্ষান্ত হয় নাই। গলার শিরাগুলি দড়াগুলি কেটে দিয়ে হাতে রগ আর পায়ে রগগুলি কেটে তার জানাজা পর্যন্ত পড়তে দেয় নাই সুস্থ হলে। এই পাবনার 5 আসনের সাবেক এমপি, জনপ্রিয় একজন ব্যক্তি মাওলানা আব্দুস সোবহান সাহেব, বিনা দোষে তাকে যুদ্ধ অপরাধীর মামলা দিয়ে ডান্ডাবেড়ি পরায় তাকে দীর্ঘদিন কারাগারে রাখার পরে অসুস্থ হয়ে ডান্ডাবেড়ি পরিহিত অবস্থায় তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন। দারুল আমান ট্রাস্টে জানাজা হয়েছিল, আমি তার লাশের পাশে দাঁড়িয়েছিলাম। এই ইতিহাস আজ মানুষের চোখের সামনে ভাসছে। এই ওয়াজ করবো না, মাটির তলে ওয়াজ করব, মাটির তলে ওয়াজ করেছি 16 বছর। এখন হবে মাটির উপরে ওয়াজ, এখন হবে আগামীর দেশ বাংলাদেশ, আগামীর দেশ আলেম ওলামার দেশ, আগামীর দেশ কোরআনের রাষ্ট্র গঠনের দেশ, আগামীর সংসদ আলেম ওলামাদের সংসদ।
কোরআনের
একটি কুচক্রী মহল ইসলাম যাতে ক্ষমতায় যেতে না পারে, বিভিন্নভাবে ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দকে ফুসলাচ্ছে। বিভিন্ন জায়গায় তারাও তথাকথিত জগদ্দল পাথরের মতো করে তারাও কোরআনের মাহফিলে বাধা দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি, আমরা তাদেরকে সতর্ক করে বলতে চাই, তোমাদের কিসের পিছনের ইতিহাস মনে রাখতে হবে। একটানা দীর্ঘদিন 28 দিন একটানা হরতাল অবরোধ ছিল। আমাদের সঙ্গে যদি সঙ্গে হতে তখন তাদের পতন হয়ে যেত। এজন্য কেউ যদি ইসলামী আন্দোলন এবং কেউ যদি ইসলামকে ক্ষমতায় যাওয়ার পথে কোনো বাধা সৃষ্টি করে, বাংলার 14.5 কোটি তৌহিদি জনতা শহীদ তিতুমীরের লাশকে ঘাড়ে নিয়ে ওদেরকে পিটিয়ে ঠান্ডা করবে। বাংলার জমিনে কোনো বাতিল থাকতে দেওয়া হবে না, হবে না, হবে না। কারা রাজি আছেন দুই হাত উঁচু করে দেখায়। আল্লাহ পাক যেন কবুল করেন, বলুন আমিন। আমি আপনাদের খুব কষ্ট দিলাম, কষ্ট দিয়েছি। আমি যদি আর 1 ঘন্টা বলি আপনারা সবাই শুনবেন তো? শুনবেন না? কারা কারা হাত তোলেন? ওই যে পিছনে একটা সামনের কাতারে দুজন হাত তুলেছে, বুঝবার পারে নাই, তাই না? এবার হাত তুলে দেখান তো, আমি যদি আরো 1 ঘন্টা বলি কারা কারা শুনবেন?
ইনশাআল্লাহ।
ঠিক আছে তো? আলহামদুলিল্লাহ বলি, সবাই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর কোরআন আছে যেখানে আমরা আছি, কোরআন নাই যেখানে আমরা নাই সেখানে। এই কথার উপরে আমাদের আলোচনা আজকের, যে আমরা কোরআন দিয়ে জীবন গড়ব, সমাজ গড়ব, রাষ্ট্র গড়ব। এদেশের আকাশে কালিমার পতাকা উড়েছে, এই দৃশ্য দেখে আমরা মরব, ঠিক কিনা? এখন আমরা যদি ইসলামী সমাজ ব্যবস্থা চাই, ইসলামকে ক্ষমতায় পৌঁছে দিতে চাই, তাহলে আমাদের কোরআন হাদিস শিক্ষার বিকল্প কিছু আছে? কথা বলেন, কিছু আছে? আমি তো ভাবতেই পারছিলাম না। আমার মুরব্বী যখন কথা বলছিলেন আমি মনে করছিলাম উনি বোধহয় বড় কোনো আলেম হবে, কিন্তু আমার মনে হয় জীবনে কোনোদিন মাদ্রাসায় পড়েন নাই। তারপরও আল্লাহ পাক তার মধ্যে যে জ্ঞান দিয়েছেন, যে মেধা দিয়েছেন, এই কোরআনের সংস্পর্শে আসার কারণে আল্লাহ পাক তার মেধা শক্তিকে বৃদ্ধি করে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়েরা, এই কোলাদি অঞ্চল ইঞ্জিনিয়ার, পাইলট, ক্যাপ্টেন, মাস্টার, এই এলাকায় অনেক শিক্ষিত ব্যক্তি আছেন। এই মাদ্রাসার কারণে ডক্টর আছেন, এই মাদ্রাসার কারণে মানুষ এত সম্মান আর মর্যাদার স্থানে যেতে পেরেছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ইসলামকে যদি ক্ষমতায় আমরা পৌঁছে দিতে চাই, মাদ্রাসার শিক্ষার বিকল্প আর কিছুই নাই, ঠিক কিনা? আমাদের সন্তানকে মাদ্রাসায় পড়াতে চাই না, কারণ মনে করি যে মাদ্রাসা তো ফকিরি বিদ্যা। এই মাদ্রাসা এখনো পর্যন্ত এমপিওভুক্ত হয় নাই, এখনো পর্যন্ত এমপিওভুক্ত হয় নাই। তারা এই সমস্ত মাদ্রাসা বন্ধ করে দেওয়ার জন্য অনেক চেষ্টা করেছে। কম এই মাদ্রাসাগুলি বন্ধ করে যাতে দিতে পারে সেজন্য আরেকটা পায়তারা তারা করেছিল যে চামড়ার দাম এত কমিয়ে দিয়েছে, 5 লক্ষ টাকা একটা গরুর দাম, কিন্তু চামড়া বিক্রি হয় 150 টাকা। এতিমখানা ছাত্ররা ওই চামড়া নিতে একটা 5 লক্ষ টাকা ওজনের, 5 লক্ষ টাকা দামের একটা গরুর চামড়া কত ওজন হয়, এটা তো 5-7 জন ছাত্র ছাড়া উঁচু করা সম্ভব নয়। ওরা উঁচু করতে দেখে যে আমাদের যে কষ্ট আর ঘাম ঝরছে, দাম তো 150 টাকা দরকার নাই, ওইটা ফেলে দিয়ে মাদ্রাসায় গিয়ে হাত তুলে কাঁদে আর বলে, আল্লাহ আমরা এতিম, আমাদের হক যারা নষ্ট করেছে আল্লাহ ওদেরকে তুমি দুনিয়া থেকে বিদায়ের ঘন্টা বাজায় দাও। এতিমের বদদোয়া, আলেমদের বদদোয়া, মা বোনদের বদদোয়া, এই দেশের সমস্ত নেককার মানুষের বদদোয়ার কারণে আল্লাহ পাক তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। আমরা দোয়া করব আর যেন বাংলার জমিনে কখনো ফিরে না আসে, ঠিক কিনা? এখনো কিন্তু তারা বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে আছে, সুযোগ পাইলে আসবে। আর যার নাম নেওয়া নিষেধ তিনি কিন্তু বলছে আমি চট করে কিন্তু চলে আসবো কোন সময়। আমার বলে হ্যাঁ আপা তুমি এসো, আমরাও তোমাকে চাই। তুমি যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তৈরি করেছিলা, বর্তমান আইন উপদেষ্টা আসিফ নজরুল সাহেব তিনিও কিন্তু সুন্দর করে সেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালটা আবার নতুন করে জিন্দা করেছেন। যা মৃত্যু হয়ে গেছিল তা জিন্দা করেছেন। আপনি আসুন, সর্বপ্রথম এপার আসার পরে আপনার জন্য খানা দানার ব্যবস্থা হবে আয়না ঘরে, এবং সেখানে আপনি কিছুদিন থাকবেন এবং খাবেন। এরপরে আপনাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আপনাকে নববধূর হালাতে যেমন করে নীল নদে প্রতি বছর একটা করে সুন্দরী রমণীকে বলি দেওয়া হতো, ঠিক ওই রকম ভাবে আপনাকে ফাঁসির কাস্টে এনে ঝুলাইয়া সারা বিশ্ববাসীকে দেখানো হবে। কথা বলেন ঠিক কি ঠিক না?
কাজেই ইসলামকে মুর্দা বানানোর জন্য যত জিন্দা লোকেরা চেষ্টা করেছে, কেউ ইসলামকে মুর্দা বানাতে পারে নাই, বরঞ্চ তারাই মুর্দা হয়েছে, ইসলাম জিন্দা হয়েছে। এই জন্য আমরা বলি জিন্দাবাদ জিন্দাবাদ, ইসলাম জিন্দাবাদ, ঠিক কিনা? তাই কোলাদি মাদ্রাসা আপনাদের সকলের কাছে একটা দাবি রাখে। এই মাদ্রাসা থেকে ইঞ্জিনিয়ার তৈরি হয়েছে, ডক্টর তৈরি হয়েছে, পাইলট তৈরি হয়েছে, অনেক উচ্চ মাপের লোক এই মাদ্রাসা থেকে তৈরি হয়েছে। এই মাদ্রাসার যারা জায়গাদাতা তাদের মধ্য থেকে অনেকেই কবরে চলে গেছে। এই মাদ্রাসার জন্য আমি মুসাফির সর্বশেষ আপনাদের কাছে 2 মিনিট দাবি করব। তবে আমার কাছে কর্তৃপক্ষ একটা দাবি করেছে, হুজুর আপনার কণ্ঠে একটু আজান শুনতে চাই। এখন রাত বাজে কয়টা? এখন যদি আমি আজান দেই তাহলে আমার পিটানি খাওয়া ছাড়া কোনো রাস্তা নাই। এখন রাত বাজে 12টা, একেবারে কাটায় কাটায় 12টা বাজে, মানে তাহাজ্জুদের সময় শুরু হয়েছে। এখন ঈশার টাইম শেষ, তাহাজ্জুদের সময় শুরু হয়েছে। এখন যদি আজান দেই তাহলে পার্শ্ববর্তী যত মসজিদের মুসাল্লিরা ওরা মসজিদে আসবে এই শীতের রাত্রে উজু করে, আয়সা দেখবে ইমাম নাই, মুয়াজ্জিন নাই, খাদেম নাই, কেউ নাই, আজান দিল কোন বেটা, এই শালাক ধর, আমি তো বিপদে পড়ে যাব। হ্যাঁ, ও আচ্ছা, আমার কণ্ঠের সাথে নাকি মিল খাবে না, তা আমি আজকে একটু ভিন্ন কণ্ঠে আজান দিব, যদি মিল খেয়ে যাক। আশেপাশে যারা আছে তারা মনে করছে যে কোলাদি মাদ্রাসা তো জালসা হচ্ছে বাৎসরিক, ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? তা কাজেই জালসা যেহেতু হচ্ছে, এখানে হয়তো জালসার শেষে কর্তৃপক্ষ অনুরোধ করেছে, তাই হুজুর আজান দিচ্ছে। আপনারা আজানের শব্দ শুনে সকলে একটু জোরে মারহাবা দিবেন, ঠিক আছে? দিবেন তো? আচ্ছা, দেখি কারা কারা খুশি হবেন তারা মারহাবা দেবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله না, আপনারা খুশি না মনে হয়? খুশি? সত্যি আপনারা খুশি? যদি খুশি হন একটু হাত তুলে দেখাবেন কারা কারা খুশি।